নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে বেগুন বাহারের রেসিপিটা শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বেগুন বাহার বানানোর জন্য এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে দিয়ে দেব। আমি আগে থেকেই জলের মধ্যে এক টেবিল চামচের মতো নুন দিয়ে রেখেছিলাম, যাতে বেগুনগুলো কালো না হয়ে যায়। তো এইভাবে সব বেগুনগুলো কেটে নিতে হবে। তো এর চেয়ে যদি আরও বড় বেগুন পান তাতে তো আরও ভালো হবে। তো বাজারে বড় বেগুন পাচ্ছিলাম না, তাই এই বেগুন দিয়েই রেসিপিটা বানিয়ে ফেললাম। তো এর জন্য কিছু মশলা বেটে নেব। তার জন্য এখানে লাগছে দুই টেবিল চামচের মতো পোস্ত, আর লাগছে দুটো কাঁচা লঙ্কা, কালো সর্ষে এক টেবিল চামচ, সাদা সর্ষে এক টেবিল চামচের মতো, আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো নারকেল কুচি। তো এগুলোর একটা স্মুথ পেস্ট করে নেব। আর নিয়ে নিলাম একটা কাশ্মীরি লঙ্কা গোটা, আমি এটাও এর মধ্যে দিয়ে দেব বাটার জন্য। তো বাটা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখানে এবার বেগুনগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। তো তেলটা অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন, সাদা তেল দিলে এর টেস্টটা ভালো হবে না। তো বেগুনের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো বেগুনগুলো একটু ভেজে নিতে হবে লাল করে। আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে বেগুনটা ভেজে নেব। তো লাল করে ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো নামিয়ে নিচ্ছি। আবারও দ্বিতীয় স্টেপে বেগুনগুলো ভেজে নেব।
এরপর এখানে আমি চার টেবিল চামচের মতো টক দই ফেটিয়ে নেব। এখানে এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট ধরে। তো এখানে আমি আবারও দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব স্বাদের জন্য চিনি। যেহেতু আমি এখানে টক দইটা দিয়েছি তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনিটা দিয়ে দিতে হবে। আবারও দুই মিনিট ধরে আমি মশলাটা কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখানে এবার দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা চেরা। আমি তিনটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল এক বাটির মতো। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে মশলার সাথে জলটা। তো ফুটে গেলে আমি ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে দেব।
আর বেগুনের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো সাবধানে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে বেগুনগুলো ঘাঁটা না হয়ে যায় তার জন্য। এবার দুই থেকে তিন মিনিট ধরে আমি বেগুনের সাথে মশলাটা ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। নিরামিষের দিন এইভাবে একবার বেগুনের রেসিপিটা বানিয়ে দেখবেন, নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।